দেখছেন সানন্দা পূজা পরিক্রমা দু হাজার পঁচিশ।
আমরা
আমরা এখন এসে উপস্থিত হয়েছি ভসরাঘাট সার্বজনীন দুর্গোৎসব কমিটির পূজা মণ্ডপের সামনে।
আমরা ওনাদের পুষ্পস্তবক, চন্দনের ফোঁটা উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছি।
এইটা এদের দ্বিতীয় বর্ষের পুজো এবং সেই দ্বিতীয় বর্ষের পুজোর যে আয়োজন আপনাদের সামনে দেখতে পাচ্ছেন সেই মণ্ডপ, এবং আমরা এরপর প্রতিমাও দেখাবো। খুব সুন্দর মণ্ডপ হয়েছে। দ্বিতীয় বর্ষের পুজো, ভসরাঘাট সার্বজনীন দুর্গোৎসব কমিটির এই পুজো। এখানে দ্বিতীয় বর্ষের আয়োজন হিসাবে যে আয়োজন বলা যায় খুব ভালো প্রস্তুতি নিয়েছেন এনারা এবং সেই প্রস্তুতির সার্থক রূপ আমরা দেখতে পাচ্ছি। আমরা এবার আপনাদের সামনে প্রতিমা দর্শন করাবো।
কেশিয়াড়ি থানার আইসি সম্মানীয় বিশ্বজিৎ হালদার মহোদয়কে বরণ করে নিচ্ছেন সঞ্জয় বিশাই মহোদয়, কমিটির
আপনারা দেখতে পাচ্ছেন ভসরাঘাট সার্বজনীন দুর্গোৎসব
কমিটির সদস্য।
দ্বিতীয় বর্ষের পুজো, সেই পুজোর প্রতিমা আপনারা এখন দেখতে পাচ্ছেন।
এরপর কেশিয়াড়ি সম্মানীয় হিতাংশু হালদার মহোদয়কে বরণ করে নিচ্ছে ঋষিকেশ। সবাই একটু হাতের তালি দেবেন।
আপনারা দেখছেন ভসরাঘাট সার্বজনীন দুর্গোৎসব কমিটির পূজা মণ্ডপে প্রতিমা দেখছেন।
অসংখ্য ধন্যবাদ ওনাদের, ওনারা ওনাদের মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন।
আমরা এবার কথা বলে নেব উদ্যোক্তাদের সঙ্গে, তাদের দ্বিতীয় বর্ষের এই আয়োজন সম্পর্কে জানবো।
কেশিয়াড়ি থানার আইসি সম্মানীয় বিশ্বজিৎ হালদার মহোদয়কে কিছু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আপনাদের এখানে এই যে দুর্গাপুজো শুরুটা কিভাবে হলো?
আমরা ব্যবসায়ী সমিতির সঙ্গে যুক্ত।
সবাইকে নমস্কার।
আমরা একটা ব্যবসায়ী সমিতি একজন মারা গেছিলেন, তার শোকসভা করতে গিয়ে আমরা সব একত্রিত হই।
এই ভসরা সার্বজনীন দুর্গাপুজো কমিটি, এই কমিটি আয়োজিত এই দুর্গোৎসব।
সেখান থেকে আমরা সিদ্ধান্ত নিই যে আমাদের এই একতাকে ঠিক রাখতে গিয়ে আমরা দুর্গোৎসব করব।
এই মঞ্চে আছেন আমাদের কেশিয়াড়ি ব্লক ডেভেলপমেন্ট অফিসার শ্রী গীতাংশু হালদার,
সেই থেকে শুরু গত বছর,
এটা দ্বিতীয় বর্ষ,
আছেন আমাদের কেশিয়াড়ি পঞ্চায়েত সমিতির
দ্বিতীয় বছর।
কি কি আয়োজন রয়েছে?
সভাপতি শ্রী উত্তম সিং
আমাদের বিভিন্ন অনুষ্ঠান আছে সব দিন, আজ থেকে দশমী অবধি।
এবং অন্যান্যরা আছেন সবাই।
বিশেষ কি অনুষ্ঠান রয়েছে?
এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের এই কমিটি কর্মকর্তারা এবং প্রত্যেক মেম্বার,
বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন বহিরাগত শিল্পী নিয়ে,
এবং স্থানীয় শিল্পীদের কি প্রোগ্রাম?
স্থানীয় শিল্পীও আসে প্রত্যেক দিন।
আমার দিদিভাই আছেন, তিনি প্রোগ্রাম পরিচালনা করছেন।
আমাদের কি হচ্ছে আটটা পর্যন্ত ওরা বাইরের শিল্পী, তার আগে হচ্ছে আমাদের স্থানীয় শিল্পী।
আর আমার সামনে যারা আছেন এলাকাবাসী, মা বোনেরা, প্রতিটার জন্য বেশ কিছু আছেন ওনারা
আপনাদের এই যে পুজো, এই পুজোয় কি আপনারা সরকারি সাহায্য পাচ্ছেন?
না, আমরা সরকারি সাহায্যও পাই না।
সবাইকে আমি আমাদের থানার পক্ষ থেকে শারদীয়ার
আর আমরা বড় কথা একটা যে আমরা কোনো রোড কালেকশন করি না, এটা সম্পূর্ণ আমাদের ব্যবসায়ী সমিতির চাঁদার উপরে এবং যে বিভিন্ন শুভানুধ্যায়ী আছেন তারা সাহায্য করেন, ব্যাস তার উপরেই।
শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমরা সরি যে আমার আমাদের আসতে একটুখানি লেট হয়ে গেল, কারণ অনেকগুলো পুজো
কত বাজেট রয়েছে এবারে?
আমাদের এই চার লাখ টাকা মতো
কভার করে আসতে হলো। আমি জানি আপনাদের অনেকটাই সময়
টোটালটাই স্থানীয় মানুষদের সহযোগিতা হয়েছে।
টোটালটাই, এক টাকাও আমরা কোনো মানে কোনো রাস্তা কালেকশন।
ওয়েট করতে হয়েছে, যেহেতু এখন বাজছে আটটা কুড়ি, আপনাদের যেখানে
আপনার নাম?
আমার নাম পীযূষ কান্তি ঘোষ, আমি ব্যবসায়ী সমিতির সভাপতি।
ইনগ্রেশন করার কথা ছিল ছটা সিক্স থার্টি
এবছর পুজো কেমন লাগছে?
খুবই ভালো লাগছে পুজো। আর আমাদের তো ভসরাতে পুজো ছিল না, এই পুজোটা যে হচ্ছে আমরা যে সবাই মিলে করতে পারছি এটাই খুবই আনন্দ এবং খুব গর্বের।
খুবই সুন্দর মণ্ডপ এবং প্রতিমা আমরা দেখলাম, মায়ের প্রতিমা। আপনার এটা দ্বিতীয় বর্ষ, এবার দ্বিতীয় বর্ষ, দ্বিতীয় বর্ষ পুজোতে আপনারা
কি মনে হচ্ছে আগামী দিনগুলো কেমন ভাবে মানুষ আসবে? বৃষ্টি যে হচ্ছে মাঝে মধ্যে।
না, যদি বৃষ্টি হয়ও আমাদের মোটামুটি এখানে রাস্তার কাছে বালি টালি দিয়ে একদম মণ্ডপ সাজানো রয়েছে, বৃষ্টি হলেও এখানে আসা যাবে এবং মণ্ডপ দর্শন করা যাবে।
পা দিলেন, রাস্তা আন্তরিকতার সঙ্গে আপনারা পুজো করছেন। প্রত্যেক যারা মেম্বার্স আছেন এই কমিটি,
কি নাম আপনার?
শ্যামসুন্দর বিশাল,
আপনি কমিটি?
তাদের মধ্যে একটা ইউনিটি আছে।
আমি কমিটির একজন সদস্য সদস্য।
মোস্ট অফ the member
তো আমরা কথা বললাম দুজন কমিটির সদস্যের সঙ্গে এবং তারা জানালেন যে কোনো রকম উৎসাহে তাদের খামতি নেই, পুজো খুব উৎসাহের সঙ্গে হচ্ছে এখানে এবং বৃষ্টি হলেও তারা সেই মতো প্রস্তুতি রেখেছেন যাতে সবকিছু সুষ্ঠুভাবে করা যায়।
সবাই প্রবীণ ব্যক্তি, ম্যাক্সিমাম, স্পেশালি যারা, যাদেরকে আমি দেখছি মঞ্চে, প্রবীণ ব্যক্তি এবং রোড সাইডে পরিচালনা খুব সুন্দরভাবে করেন। গেল বছরও আমি এসেছিলাম, সময়ের অভাবে হয়তো ইনোগ্রেশনে থাকতে পারিনি, কিন্তু বেশ প্রচুর এখানে ছিলাম।
তো আমরা এবার ওনাদের হাতে একটি স্মারক এবং মেমেন্টো তুলে দেব।
আজকে হচ্ছে শুভ আসি আসেন, তারা কিন্তু এই পুজো মণ্ডপ এবং দেবী দর্শন করতে পারবে। একটা দুর্গোৎসব কিন্তু একটুখানি সহজ ব্যাপার নয়, বড় পরিকাঠামো করতে হয়, তাতে কিন্তু প্রচুর পরিশ্রম হয় এবং এই অক্লান্ত পরিশ্রম করেছেন আমাদের প্রবীণ ব্যক্তিরা যারা আমার সামনে মঞ্চে দাঁড়িয়ে আছেন।
দুর্গোৎসব কমিটির হাতে একটি সম্মাননা স্মারক এবং একটি মেমেন্টো তুলে দিলাম। তো এভাবেই আমরা একের পর এক পূজা মণ্ডপে উপস্থিত হয়ে আপনাদেরকে দেখাবো পূজা মণ্ডপ, প্রতিমা এবং ওই পুজোর সঙ্গে জড়িত যে সমস্ত তথ্য রয়েছে সমস্ত কিছু।
অবশ্যই ভরসাবাসীর সহযোগিতা আছে, তার সঙ্গে আমার মনে হয় এই অ্যাক্টিভ মেম্বার একটা করতালি হয়ে যায়।
তো আপনারা দেখতে থাকুন সানন্দা পূজা পরিক্রমা দু হাজার পঁচিশ। আমি জয়ন্ত রয়েছি, আমাদের সঙ্গে রয়েছে ক্যামেরায় রাহুল।
খুব ভালো। তো আমরা পুলিশ প্রশাসন থেকে যখনই ওদেরকে ডেকেছি, ওনাদের হাতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে পুজোর ত্রাণটা আছে, সেটা আমরা একটু পাইনি।
দেখতে থাকুন সানন্দা পূজা পরিক্রমা দু হাজার পঁচিশ।
আমরা বলে আবার আগামী দিনে বারো বছর আর এখন উনি আছেন।
ঠিক আছে, হয়ে গেছে।
দেবী।